তো দেখেন, যারা উঁচু গাছে বীজ দিতে পারেন না, মানে অনেক উপরে গাছে সাধারণত বীজ দিতে পারেন না, তাদের জন্য এই শিক্ষণীয় ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন।
এই দেখেন, যারা উপরে বীজ দিবেন তারা এই যেভাবে বীজ দিবেন তাহলে দেখতেই পাচ্ছেন।
তাহলে আমার মতন আপনারাও অনেক উঁচু গাছে খুব সহজেই বীজ দিতে পারবেন। তো ভালোভাবে দেখেন যে আমি কীভাবে স্প্রে করতেছি, এ দেখেন। তো এভাবে স্প্রে করলে মূলত গাছের সম্পূর্ণ অংশই পড়বে এবং কি আপনারা অনেক ফলের আশা করা যায়। কারণ নিয়মিতভাবে বীজ দিলে এবং নিয়মিতভাবে সার বিষ যদি গাছের যে কোনো গাছে প্রয়োগ করেন তাহলে অবশ্যই ভালো ফলের আশা করা যায় এবং কি ভালো ফুল ফল অনেক বেশি পাবেন আশা করি। ভিডিওটি ভালো লাগলে কৃষি বিজ্ঞান ট্রিপল নাইন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ইনশাল্লাহ এর থেকে শিক্ষণীয় ভিডিও এবং কি এর থেকে গুরুত্বপূর্ণ ভিডিও গাছ সম্পর্কে যত ভিডিও আছে ইনশাল্লাহ পাবেন। গাছের যত সমস্যা ইনশাল্লাহ জানাবেন। আমি মোহাম্মদ গোলাম সাদেক আপনাদেরকে যতটুকু পারি ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করব এবং কি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার আমার পরামর্শে আপনাদের কোনো ক্ষতি হবে না, ইনশাল্লাহ লাভই হবে। তো তাই আমার ভিডিওগুলো ভালোভাবে দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশাপাশি অন্য লোকদের দেখার সুযোগ করে দিবেন। তো ভালোভাবে ভিডিওটা দেখেন, তা নাহলে বুঝবেন না। হ্যাঁ, কারণ আমি উঁচু নিচু সব গাছেই কিন্তু দেখেন আমি কিন্তু সুন্দরভাবে স্প্রে করে দিতেছি। তো মূলত এভাবে এই ভিডিওটা স্প্রে করে দিবেন, আশা করি ভালো হবে, উপকার হবে।